এডুকেশনের দিক থেকে বাংলাদেশ কিন্তু এখন অনেক বেশি ডেভেলপ একটা কান্ট্রি বলা চলে, এবং সেই সাথে অনেক গার্ডিয়ান আছে যারা তাদের বাচ্চাদের পড়াশোনা নিয়ে কিন্তু এখন বেশ সচেতন। আজকের ভিডিওতে বেসিক্যালি আন্ডার 18 যেসব স্টুডেন্টরা আছে, যা বাচ্চারা যারা আছে, তাদের পড়াশোনার ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে Jyoti, education consultant, Europe Bangla consultant private limited. So basically পড়াশোনার কথাবার্তা বলেই মানুষ সবসময় চিন্তা ভাবনা করে সব থেকে ভালো ফ্যাসিলিটিস আমরা কোথায় পাবো বা সব থেকে ভালো বা বেস্ট ইনস্টিটিউশন কোনটা হবে। সো আন্ডার 18 স্টুডেন্টদের জন্য পড়াশোনার কথাবার্তা বলে বাইরের কান্ট্রিগুলোর ক্ষেত্রে যেই নামটা বারবার আসে সেটা হচ্ছে স্কুলিং ভিসার ক্ষেত্রে। এবং এটাকে অ্যাকচুয়ালি স্কুলিং ভিসা বলে ভুল হবে, এটাকে বেসিক্যালি বলা হয় মাইনর স্টাডি পারমিটের কথা। সো মাইনর স্টাডি পারমিটের ক্ষেত্রে অনেকেই আসে আমাদের কাছে জানতে যে কিভাবে প্রসেসিং শুরু করবে বা রিকোয়ারমেন্ট কি বা কি ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন হয় এখানে। সো আজকের ভিডিওতে আমি মোটামুটি একটা আইডিয়া দিতে যাচ্ছি আপনাদেরকে যে আপনি যদি আপনার সন্তানকে মাইনর স্টাডি পারমিটের ক্ষেত্রে বা পড়াতে চান কানাডাতে, সেই ক্ষেত্রে হচ্ছে মিনিমাম তার কতটুকু পড়াশোনা বাংলাদেশ থেকে কমপ্লিট করতে হচ্ছে। সেখানে কিন্তু আপনি গ্রেড 2 থেকে সেখানে পড়াশোনা করাতে পারছেন। সো আপনি যদি গ্রেড 2 থেকে আপনার বাচ্চাকে পড়াশোনা করতে চান, I mean আমি যদি একটু বাংলাদেশের এডুকেশন সিস্টেমের দিকে আসি, কথার কথা আপনার সন্তান এখানে ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা কমপ্লিট করে ফেলেছে। সো আপনি সেখানে গ্রেড 3-র জন্য আপনার বাচ্চার পড়াশোনার বা অ্যাডমিশন কনফার্মের কাজটা করবেন। সেই ক্ষেত্রে দেখা গেছে তার যে গ্রেড 2 এর মার্কশিট আছে সেটা ইনিশিয়ালি আপনার ডকুমেন্টেশন হিসাবে লাগছে, এর পাশাপাশি হচ্ছে পাসপোর্টটা লাগছে, দেন বার্থ সার্টিফিকেটটা লাগছে। সো এটাই বেসিক্যালি ডকুমেন্টেশনের ক্ষেত্রে। এবং যারা কলেজের জন্য যেতে চাচ্ছেন, I mean দেখা গেছে যে বাংলাদেশ থেকে স্কুলটা কমপ্লিট করেছেন, যারা গ্রেড 11-এর জন্য যেতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে গ্রেড 10 পর্যন্ত যারা, I mean বাংলাদেশে ক্লাস 10 পর্যন্ত যারা পড়াশোনা করেছেন তাদের মার্কশিটটাও এখানে কিন্তু ইনক্লুড করতে হচ্ছে। এটা গেল মিনিমাম ডকুমেন্টেশনের ব্যাপার স্যাপার। ডকুমেন্টেশনের ব্যাপার যেহেতু আমি বলেই দিলাম যে কি কি ডকুমেন্টস লাগে, এখন আসি মেইন পার্ট ইনস্টিটিউশন। এখন যারা ব্যাচেলর প্রোগ্রাম অর মাস্টার্স প্রোগ্রামে যারা কানাডাতে পড়তে যেতে চায়, সবার প্রথমে মাথায় কি আসে, আমার ইনস্টিটিউশন কোনটা হচ্ছে। সো এখানেও কিন্তু আপনার সেম প্রসেসিং এর মধ্যে দিয়ে যেতে হবে যে লাইক আপনার ইনস্টিটিউশন এখানে কোনটা হচ্ছে। এবং এই যে ইনস্টিটিউশনের ব্যাপারটা, এবং আরেকটা ব্যাপার হচ্ছে কানাডা যেহেতু কোনো ছোট্ট একটা দেশ না, বিশাল বড় একটা দেশ, এবং ওদের কিন্তু আলাদা আলাদা প্রভিন্স আছে। ব্যাচেলর মাস্টার্সের স্টুডেন্টরা দেখা যায় অনেক বেশি জানে, বা ওদের ক্ষেত্রে দেখা যায় ইউনিভার্সিটিটা আলাদা করে একটা রিকোয়ারমেন্টই আমাদের কাছে নিয়ে আসে বা ইনস্টিটিউশন ফিক্সডই করে নিয়ে আসে যে আপু আমি এই ইউনিভার্সিটিতে পড়তে যেতে চাচ্ছি বা আমি এই কলেজে পড়তে যেতে চাচ্ছি। বাট মাইনর স্টাডি পারমিটটা যেহেতু এখন পর্যন্ত এতটা বেশি ফেমাস না বা পপুলার না, সো এই ক্ষেত্রে কিন্তু অনেকে ইনস্টিটিউশন সম্পর্কে খুবই কম জানে বা টিউশন ফিস সম্পর্কে খুবই কম জানে এবং প্রভিন্স সম্পর্কেও ওইভাবে তেমন একটা জানে। সো এখানে যেহেতু মাইনর স্টাডি পারমিটে যারা পড়তে যাচ্ছেন তারা যেহেতু ইনস্টিটিউশন সম্পর্কে এত বেশি অবগত না, তাদের জন্য বেসিক্যালি আমরা পিল স্কুল বোর্ডের আন্ডারে কাজ করছি, যেখানে আপনি অনেকগুলো ইনস্টিটিউশন পাচ্ছেন এবং স্টুডেন্টের সাথে গার্ডিয়ান যেহেতু যাচ্ছে, গার্ডিয়ানদের একটা হচ্ছে রিকোয়ারমেন্ট থাকে প্রভিন্স অনুযায়ী যে আমি এই প্রভিন্সে যেতে চাচ্ছি বা আমি ওই প্রভিন্সে থাকতে চাচ্ছি। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টিউশন ফিজের রেঞ্জ। সো অনেক গার্ডিয়ান আমাদেরকে বলে যে আমি এই রেঞ্জের মধ্যে হলে আমাদের জন্য ভালো হয়। সো টিউশন ফিজের রেঞ্জ আপনার পছন্দের প্রভিন্স অনুযায়ী এই দুইটা দিক মাথায় ঠিক রেখে যে ইনস্টিটিউশনটা আপনার জন্য বেস্ট হয়, অনেকগুলো অপশনের মধ্যে থেকে আমরা আপনাকে সেই অপশনটা অফার করতে পারছি। সো এখান থেকে আপনি আপনার ইনস্টিটিউশনটা বাছাই করে নিতে পারছেন। এবং অ্যাজ ইউজুয়াল আমার কাছে মনে হয় যে এই প্রসেসিংটা যখন আপনি মানে সাকসেসফুলি কমপ্লিট করে যেতে পারবেন, আপনি মোটামুটি 40% Canada, I mean minor study পারমিটের ক্ষেত্রে অলরেডি আপনি ডান। এবং মাইনর স্টাডি পারমিটের ক্ষেত্রে খুব ভালো একটা বেনিফিট হচ্ছে আপনাকে কিন্তু বিফোর ভিসা কোনো টিউশন ফি এখানে পে করতে হচ্ছে না। অনেকেই দেখা যায় টিউশন ফিজ নিয়ে অনেক বেশি ওরিড থাকেন যে আমাকে টিউশন ফিজ পে করতে হবে কিনা। সো আপনাকে ভিসার আগে কোনো টিউশন ফি পে করতে হচ্ছে না। সো এখন প্রশ্ন আসতে পারে, যদিও আমাকে টিউশন ফি পে করতে হচ্ছে না, কিন্তু আমার টিউশন ফিজের রেঞ্জ কেমন, অর আমাকে টিউশন ফিজ কেমন দিতে হতে পারে। ইয়ারলি টিউশন ফিজ আপনার আসতে পারে 8,000 ক্যানাডিয়ান ডলার থেকে মোটামুটি 10,000 ক্যানাডিয়ান ডলার পর্যন্ত। এবং আপনি কিন্তু চাইলে ওদের প্রসেসিং সিস্টেমে, যদিও বা এটা ডিপেন্ড করে আপনার ইনস্টিটিউশনের ওপর, বাট তারপরেও আপনার হচ্ছে আপনি মান্থলি ইনস্টলমেন্ট সিস্টেমে দিতে পারেন, আপনি ট্রাই সেমিস্টার হিসেবে দিতে পারেন, আপনি বাই সেমিস্টার হিসেবে দিতে পারেন। So it's totally up to you. এই ক্ষেত্রে এটা ডিপেন্ড করে আপনার ইনস্টিটিউশনের উপর, আপনার ইনস্টিটিউশন আপনাকে কেমন কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস দিচ্ছে, এটা আপনি দেখা গেছে এখানে আসার পরে কনসালটেন্টদের সাথে ডিসকাস করে এই ডিসিশনটা আপনি নিতে পারছেন। মোটামুটি অনেকগুলো ইনফরমেশনই কিন্তু আমি দিয়ে দিলাম আজকের এই ভিডিওতে। সো যারা অ্যাকচুয়ালি বা যেসব গার্ডিয়ানরা আপনার বাচ্চার মাইনর স্টাডি পারমিট সম্পর্কে ইন্টারেস্টেড আছেন, তারা কিন্তু চাইলে আপনার বাচ্চার প্রোফাইল নিয়ে সরাসরি আমাদের অ্যাডমিশন কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার টিউশন ফিজের বাজেট এবং প্রভিন্স অনুযায়ী আপনি কিন্তু আপনার ইনস্টিটিউশনটা সিলেক্ট করতে পারছেন। এছাড়া যারা কলেজে সেখানে পড়তে যেতে চাচ্ছে, মানে 11 গ্রেডে পড়তে যেতে চাচ্ছেন, I mean Bangladesh থেকে ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করে যারা 11 গ্রেডে কানাডাতে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন, তারাও কিন্তু সেম প্রসেসিংয়ে চাইলে আপনি আপনার বাজেট নিয়ে, আপনি আপনার প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলে বেস্ট সলিউশনটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। সো আমি ভিডিও আর লেন্দি করবো না, অনেক কিছু বলে ফেলেছি। যারা বিস্তারিত জানতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা এবং ডিটেইল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।